নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sutri vlog. তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অন্যরকম একটি ইউনিক একটা রেসিপি। তো ভিডিও তো অনেকদিন দেওয়া হয়নি, তো আজকে বহুদিন পর তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো এখানে নিয়ে নিয়েছি থানকুনি পাতা। তোমরা তো তোমরা এটা কি পাতা বলো, তোমরা একটু আমাকে বলবে। তো থানকুনি পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ওটাকে মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে তেল, একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবো। পেঁয়াজটা দিয়েছি কুচিয়ে ভালো করে, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ নাড়তে থাকবো, যখন পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে, একটু ভালো করে একটু যখন নরম নরম হয়ে আসবে, তখন ওর মধ্যে ওই যে থানকুনি পাতাটা ওটা দিয়ে দেবো, যেটা বেটেছিলাম আর কি। তো ওই বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। তো এটা যতক্ষণ নাড়তে থাকি তোমাদের বলি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীরটা ঠিক একটা ভালো ছিল না, তো ওই কারণে ভিডিও পোস্ট করে উঠতে পারিনি। তো এবার থেকে আশা করছি যে রোজ ভিডিও পোস্ট করব। তো দেখো এদিকে তোমার সাথে কথা বলতে বলতে ওটা কিছুক্ষণ কষিয়েও নিয়েছি, কারণ বেশিক্ষণ কষিয়ে নেওয়ার কারণ কি, এটা কি এর যে হালি যে মানে কাঁচার যে গন্ধটা থাকে না পাতার একটা, ওই গন্ধটা থাকবে না, ওই জন্য বেশিক্ষণ ধরে নাড়ানো হয়েছে। তারপরে দিয়ে দিয়েছি, দেখতেই পেলে যে পরিমাণ মতো নুন, আর দিয়েছি হলুদ। নুন হলুদটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, এমনভাবে কষাবো যাতে ওর জলটা পুরোপুরি মানে পুরো শুকিয়ে যায়। আর তোমরা প্লিজ আমার গলার ভয়েসটা শুনে কেউ কিছু মনে করো না, একটু ওটাকে স্কিপ করে দিও, কারণ আমার গলাটা একটু ধরে মতো গিয়েছে। তো দেখো এদিকে মোটামুটি একটু কষিয়ে নেওয়া হয়েছে, অনেকক্ষণ থেকেই তো কষলাম, মোটামুটি একটা মিনিট পনেরো ভালো মতো কষিয়ে নিলে এটা পুরো রেডি হয়ে যায়। তো এটা কষানো হয়ে গেলে নামিয়ে নেব। তো এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো পারলে তোমার রেসিপিটা আবার বাড়িতে ট্রাই করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও।